বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিছু মালহার লোনের স্টিচ কালেকশন নিয়ে আসলাম, যা থাকবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর যাদের যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ফার্স্টে যে কালারটা দেখাবো একদম রানিং একটা কালারে চলে যাচ্ছি। ফার্স্টের কালারটা খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গলাটা, গলাটা কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। দেন একদম নিচে কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা থাকবে, হাতায়ও কিন্তু একদমই ডিজাইন করা আছে, বললেই চলে যে পুরো বডিতে ডিজাইন করা। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। প্যান্টটা থাকতে এক কালারের মধ্যে থাকবে প্যান্টটা। তো আমি আরেকটা কথা বলে দিই, এইগুলা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কাপড় গ্যারান্টি থাকবে, একদমই হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, একদম কলকা প্রিন্টের ওড়নাটা খুবই চমৎকার হবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা ড্রেসে। আরেকটা ড্রেস মানেই নতুন আরেকটা কালেকশন, নতুন আরেকটা কালেকশন মানে খুবই চমৎকার একটা প্রিন্ট। সাইজটা কিন্তু থাকবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, লংটা থাকবে ফর্টি ফোর পর্যন্ত। আর এইগুলার ব্যাক পার্টটাও কিন্তু প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু আরও সুন্দর। একটু এটার ব্যাক পার্টটা দেখান তো ভাই, এটার ব্যাক পার্টটা দেখবো। এটার ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না আমাদের ভিডিওটা। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তাহলে এত সুন্দর সুন্দর বা এত পরিমাণের গর্জিয়াস কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, যা কিনা প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা একদম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। চায়নাদের আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই কিন্তু আরেকটা ডিজাইন আমাদের। আর একটা সাইজের কিন্তু এক ডিজাইনের কিন্তু একটা প্রিন্টই হবে। আপনি যদি ডিজাইনটা চেঞ্জ করতে যান আপনার কিন্তু প্রিন্টটা চেঞ্জ করতে হবে, বা এই প্রিন্টের মধ্যে কিন্তু কোনো কালার হবে না, একটা ডিজাইনের একটা প্রিন্টই হবে। তো সো যাদের যে কালারটা ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে প্যান্টটা। তার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই বড়, একদম কিন্তু নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। এই ওড়না দিলে কিন্তু আপনার এক্সট্রা কোনো হিজাব লাগবে না। তো আরেকটা কালারে চলে যাচ্ছি। এই কালারটা দেখেন হালকা পিঙ্কিশ টাইপের কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার কালার। আর এই প্রিন্টগুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রিন্টে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ না শুধু, একদম অনলাইন চ্যালেঞ্জও কিন্তু এই প্রিন্টগুলো দিচ্ছে। অনলাইনেও কিন্তু আপনারা এই প্রিন্টের মধ্যে কিন্তু কোথাও পাবেন না। পুরা মার্কেট বলেন অনলাইন চ্যালেঞ্জে প্রিন্টগুলো দিচ্ছে, একদম সবার থেকে আলাদা প্রাইসে দিচ্ছি বা আলাদা প্রিন্টের মধ্যে দিচ্ছি। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইসটা থাকছে। তো আপনাদের যার যেই সাইজটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাদেরকে মেনশন করতে হবে। আর যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু ইনবক্স করতে হবে। আর দ্রুতভাবে কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করে দিলে বেল আইকনটা প্রেস করে দিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে প্রতিনিয়ত পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আর প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিনুন, তাও কিনা একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা কিনা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। হোলসেল প্রাইসটা কিন্তু আমরা ইনবক্সে বলে দিব। আর হোলসেল কিন্তু ছয় ডিজাইনের বারো পিস নিতে হবে, মানে একটা ডিজাইনের কিন্তু দুইটা করে সাইজ নিতে হবে। বারো পিসের নিচে নিলে কিন্তু হোলসেলটা
এটা নায়িকার খবর লন না।
ছয় পিস কিন্তু এগুলা সেল করে বা ছয় পিস কিন্তু আমাদের থেকে নিয়ে যায় যে যারা কিনা রাফ ইউজ করবে, কারণ এগুলা রাফ ইউজের জন্য কিন্তু খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল কাপড়। গরমের আরাম, যেহেতু ঢাকার মধ্যে গরম চলে আসে, ঢাকায় কিন্তু একদমই শীত নেই। তো সো আমি জানি না ঢাকার বাইরে শীত আছে কিনা, আমাদের ঢাকাতে কিন্তু একদমই শীত নেই। তো এই কারণে কিন্তু এইগুলা সেল একদম আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের ঢাকাতে। আর যারা কিনা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা ক্যাশ আউট করতে হবে, আর ডেলিভারি চার্জটা আগেই দিতে হবে। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা ঢাকার মধ্যে। তো এটা দেখেন এই ড্রেসটা
বাপ মারা গেছে।
সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার। আর ওড়নাটা দেখেন আরও সুন্দর, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না। ওড়নাটাও একদম কি বলবো মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ওড়নাটা, একদম দূর থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। তো আপনারা চাইলে কিন্তু এগুলা বিজনেসের জন্য কিন্তু নিতে পারেন, বা আপনাদের শোরুমের জন্য বা অনলাইনের জন্য কিন্তু আপনারা এগুলা নিতে পারেন। খুবই সুন্দর ড্রেস, এটার গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর আর কতটা যে চমৎকার। আসলে কাপড় কোয়ালিটি কিন্তু আপনি আপনার হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি কাপড় কোয়ালিটিটা বুঝবেন না। আর আমাদের কিন্তু নতুন ডিজাইন কিন্তু চলে আসা শুরু করে দিয়েছে। আমাদের কিন্তু কিনে যে ঈদের গিফট করার জন্য কিংবা রাফিউজের জন্য কিন্তু একদমই ডিজাইনগুলো চলে আসে। এটা দেখা যায় আপনি ঈদের দিন সকালেও কিন্তু পরতে পারবেন, বা ঈদ কিন্তু এখনও অনেক দূরে আছে, এর মধ্যে কিন্তু ঈদ কালেকশন কিন্তু অনেক সোবার সোবার কালেকশন আমাদের চলে আসবে। এই বেগুনি কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। আর আপনি দেখেন খুবই চমৎকার কিন্তু প্যান্টের কাপড়টা খুবই সুন্দর হবে। এই যে দেখেন, এই যে এই ওড়নাটা দেখেন খুবই সোবার, কিন্তু ওড়নাটা কিন্তু খুবই চমৎকার।
আরে ভিডিও মানে ই অফ করে লাই।
পার্সোনালি কিন্তু এইগুলা কিন্তু আমার খুবই পছন্দের আর ড্রেস বলতে পারি আমরা। লাস্টের ড্রেসটা দেখবো, লাস্টের ড্রেসটা দেখেই কিন্তু ভিডিওটা শেষ করে ফেলবো। তো আরেকটা কথা আছে, যার শেষ ভালো তার সব ভালো। তো এই শেষের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। ইভেন কিন্তু দেখেন একদম দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। আর দূর থেকে দেখিয়ে যদি দেই তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
আর প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের মধ্যে কিন্তু খুবই সোবার হবে প্যান্টের কাপড়টা। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ।
কই যান বহেন।
এই এরকম হয় না, আমি চাই।
কিন্তু অবশ্যই আমার মনে হয় আপুরা কিন্তু ভাইয়াদেরকে পেয়ে যাবেন। তো যেই যা করেন, যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলো পরে কিন্তু অবশ্যই নামাজ পড়লে কিন্তু আপনারা অবশ্যই ভাইয়াদেরকে পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।